দুটাই আপনাদের ভালো লাগবে, এটা আমার চ্যালেঞ্জ।
আপুর আগেরটা তো কারাগারে থাকা অবস্থায় আপনার ওই, হ্যাঁ, এটার মধ্যে কি আছে প্রথমটা?
হ্যাঁ, বন্দিনী দ্বিতীয় খণ্ড তাই এই যে, আর এটা হচ্ছে গল্প,
গল্প, আচ্ছা আচ্ছা।
রোমান্টিক গল্প।
আচ্ছা।
কি? শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে আমার বন্দিনী দ্বিতীয় খণ্ড।
Stand by. Start.
বন্দিনী দ্বিতীয় খণ্ড শব্দশৈলী প্রকাশনা থেকে প্রকাশিত হয়েছে। এই বইটি আপনারা জানেন যে কারাগারে যারা যান, যে সকল নারীরা যান, তাদের প্রত্যেকের ঘটনা এতটাই অদ্ভুত। এই বন্দিনীর হাত ধরে আপনারা চলে যাবেন অন্য একটা জগতে। বাংলা সাহিত্যে নারী কারাগার নিয়ে এমন সূক্ষ্মভাবে অতি খুঁটিনাটি বিশ্লেষণ এবং লেখা আর কখনো কোনো বইতে পাওয়া যায়নি, যাবেও না। এটা আমার চ্যালেঞ্জ। বন্দিনী দ্বিতীয় খণ্ড অবশ্যই পড়বেন। যারা বন্দিনী তারা কিন্তু সমাজের বাইরে বা অন্য গ্রহের কেউ না, তারা এই সমাজেরই মানুষ। এই সমাজের কারণেই তারা কোনো না কোনো অপরাধে সম্পৃক্ত হয়ে অথবা জড়িত হয়ে অথবা বিনা অপরাধে কারাগারে যাচ্ছেন। তাদের কথা জানা আপনাদের দায়িত্ব আর জানানো আমার দায়। কাজেই আমি বলবো যে পড়ুন বন্দিনীর দ্বিতীয় খণ্ড এবং বইটি প্রি অর্ডার করতে নয়, অর্ডার করতে। আপনারা বই সদাই অর্ডার করুন, তাহলে একেবারে ডিসকাউন্ট মূল্যে বইটি পেয়ে যাবেন আপনার হাতের মুঠোয়। যারা ঢাকার বাইরে আছেন অথবা কোনো কারণে মেলায় আসতে পারছেন না, তারা বই সদাই অর্ডার করে বইটি ঘরে বসে পেয়ে যাবেন।